بسم الله الرحمن الرحيم.
এই দিক দিয়া কাবিল অনেক রাগান্বিত হয়ে তার ভাইকে হত্যা করার জন্য উপক্রম হল, পদক্ষেপ নিল, হত্যা করে ফেলবে। লাআকতুলান্নাক। আল্লাহ বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। যখন হাবিল দেখলো তার ভাই উপক্রম হয়েছে তাকে হত্যা করার জন্য, তখন হাবিল বলতেছে, আমি তোমাকে ভয় পাই না, আমি ভয় পাই একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া পৃথিবীর কাউকে আমি ভয় পাই না। হত্যা করার জন্য উপক্রম হলো, হত্যা করে ফেললো। যখন হত্যা করে ফেললো, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হত্যা যখন করার জন্য উপক্রম হলো, হাবিল তখন বলল যে আমাকে তুমি হত্যা করবে, আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমাকে যদি তুমি আমাকে হত্যা করো, তোমার গুনাহ যে করেছো আমার সমস্ত গুনাহ নিয়ে আল্লাহ তাআলার জাহান্নামে তোমার অবশ্যই অবশ্যই প্রবেশ করতে হবে।